আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত নুরানি ভিউয়ার্স বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসতেছি দ্বিতীয় শ্রেণীতে বাচ্চাদেরকে আমরা মফলা কিভাবে পড়াবো, মফলার গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। একটা জিনিস মনে রাখতে হবে, মফলা সাতটি এমন বর্ণ রয়েছে যে সাতটি বর্ণের নিচে যদি মফলা বসে তাহলে ওই সাতটি বর্ণ সরাসরি উচ্চারণ হবে। আর পাঁচটি বর্ণ এমন রয়েছে যে পাঁচটি বর্ণের নিচে যদি মফলা আসে তাহলে মফলা অনুচ্চারিত থাকবে, কিন্তু এর ব্যতিক্রমও আছে, সেটাও আমি দেখাবো ইনশাআল্লাহ। সকালে বোর্ডে দেখতে থাকেন, বোর্ডে আমি বিশাল আকারে এটা পুরোটা ছক করেছি। এখানে দেখেন শুরুতে আছে দন্ত ন, ট, ও, তারপরে গ, ম, মূর্ধন্য ম, ল। এটা আছে অনেকটা, যদি আমি সমষ্টিগতভাবে বলি তাহলে এটার নাম হবে নটঙ্গনমল। কি হবে? হ্যাঁ, নটঙ্গনমল কিভাবে? যে ন ট ও নটং, তারপরে এই যে গ মূর্ধন্য গণ ম ল মল, নটং গণমল। সমষ্টিগত নাম কি হলো? নটং গণমল। এই নটং গণমল এটা মনে রাখার জন্য একটা টিপস, আমার সঙ্গে একটু বলেন, নটঙ্গনমলের নিচে মফলা আসিলে ওই মফলা প্রকাশ্যে উচ্চারণ হবে। কিভাবে সেটা দেখেন। হ্যাঁ, মাঝখান দিয়ে একটা কথা বলে রাখতেছি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আলহামদুলিল্লাহ শেয়ার করে দিবেন। অনেক ভাইয়েরা এই মফলার জটিলতা থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স যারা আছেন তারা মেহেরবানি করে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিলে অনেক ভালো হয়, অনেক উপকার হবে অনেক মুআল্লিম ভাইদের। নটঙ্গনমলের নিচে মফলা আসিলে ওই মফলা প্রকাশ্যে উচ্চারণ হবে। যেমন আমি দেখাই, এই যে দন্ত ন যোগ মফলা, এটা থেকে আমি তীর টেনে বুঝিয়েছি যে দন্ত ন নিচে মফলা হলে কেমন হয়, কেমন? এই যে ট মফলা, এই ট নিচে মফলা হলে কেমন হয় সেটা আমি বুঝিয়েছি। অনুরূপভাবে ও এর সঙ্গে মফলা, ও এর সঙ্গে মফলা যুক্ত হলে কেমন হয় সেটাও আমি দেখিয়েছি। গর সঙ্গে মফলা সেটার সম্মিলিত রূপ কেমন হয় সেটাও আমি গ মফলা লিখে বুঝিয়েছি। অনুরূপভাবে মূর্ধন্য সঙ্গে যদি মফলা আসে তাহলে মূর্ধন্য মফলা কেমন হবে সেটার রূপও আমি লিখে দেখিয়েছি। খেয়াল করেন, এটা মর সঙ্গে মফলা এসেছে, এখানেও মর সঙ্গে মফলা কেমন হবে যুক্ত হলে পরে সেটাও আমি দেখিয়েছি। অনুরূপভাবে ল বর্ণের সঙ্গে যদি মফলা আসে ওই মফলাটাও কিভাবে লিখতে হবে এবং দেখতে কেমন রূপ হবে সেটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি ল মফলা। এবার আসেন আমি প্রত্যেকটা দিয়া একটা করে শব্দ গঠন আপনাদেরকে দেখাবো। দন্তন্যর সঙ্গে যদি মফলা আসে, মফলার এরকম রূপ হবে। যেমন ওইটা দিয়ে আমরা একটা শব্দ এনেছি জন্ম। কি এনেছি? জন্ম। এই যে দন্তন্যর নিচে মফলা, মফলার উচ্চারণ হয়েছে না হয় নাই? হয়েছে। জন্ম, কুটমল। এই যে টর নিচে মফলা, মফলা উচ্চারণ হয়েছে। কুটমল, বাংময়। এই ওর সঙ্গে মফলা আছে, এই যে মফলা উচ্চারণ হয়েছে। বাংময়, বাংময়, বাগ্মি, বাগ্মি। গর সঙ্গে মফলা এসেছে, মফলা প্রকাশ্যে উচ্চারণ এসেছে। যেমন বাগ্মি, হিরণময়। বাগ্মি মানে কথায় যিনি পটু, কথায় যিনি পটু তাকে বাগ্মি বলা হয়। হিরণময়, হিরণময়ের ভিতরে দেখেন মফলাটা এই মূর্ধন্য সঙ্গে লেগে আসছে নিচে, মফলা প্রকাশ্যে উচ্চারণ হয়েছে। হিরণময়, যা স্বর্ণের মতো কি করে জল জল করে। হিরণময়, হিরণময়, হিরণময়। আম্মা, মর নিচে মফলা, আম্মা। গুল্ম, লর নিচে মফলা, গুল্ম, গুল্ম। গুল্ম মানে ছোট জাতীয় গাছ যেটার শেকড় বেশি গভীর নয়, এই জাতীয় গাছকে গুল্ম গাছ বলা হয়, গুল্ম জাতীয় গাছ বলা হয়। এবার আসেন, এমন পাঁচটা বর্ণ রয়েছে যেই পাঁচটি বর্ণের সঙ্গে মফলা আসলে পরে মফলা অনুচ্চারিত থাকবে।
লাইভের সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন।
কি থাকবে? এবার আসেন সেই পাঁচটি বর্ণ কি, আমার সঙ্গে বলেন। দন্ত স, তালব্য স, মূর্ধন্য স, ত, দ। তিনশো ত দর নিচে,
তিনশো তধর নিচে,
তিনশো মানে তালব্য স, এই দন্ত স, তালব্য স, মূর্ধন্য স, তিনশো। কয়শ? তিনশো। ত দর নিচে,
তিনশো তধর নিচে,
এই যে তো, এই যে দ, তিনশো ত দর নিচে
তিনশো তধর নিচে,
অথবা তিনশো ত দর সঙ্গে
তিনশো তধর সঙ্গে মফলা আসলে,
মফলা আসলে, এই যে মফলা আসছে, কেমন দেখেন, তিনশো ত দর নিচে
তিনশো তধর নিচে মফলা আসলে,
মফলা আসলে অথবা তিনশো ত দর সঙ্গে
তিনশো তধর সঙ্গে মফলা আসলে, ওই মফলা
মফলা আসলে ওই মফলা অনুচ্চারিত থাকবে,
অনুচ্চারিত থাকবে,
অনুচ্চারিত থাকবে।
অনুচ্চারিত থাকবে।
যেমন বিস্ময়, মফলা উচ্চারণ হয়েছে, বিস্ময়, রশ্মি, মফলা অনুচ্চারিত, গ্রীষ্ম, গ্রীষ্ম, মফলা অনুচ্চারিত, আত্মীয়, আত্মীয়, মফলা অনুচ্চারিত, পদ্ম, মফলা অনুচ্চারিত, পদ্ম,
যেমন বিস্ময়, বিস্ময়, রশ্মি, গ্রীষ্ম, গ্রীষ্ম, আত্মীয়, আত্মীয়,
তাহলে মফলা অনুচ্চারিত থাকবে। তাহলে সেক্ষেত্রে কি হবে? যে বর্ণের সঙ্গে এই তিনশো ত দ লাইগে আসবে ওই বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে। কি হবে? দ্বিত্ব উচ্চারণ হবে। যেমন বিস্ময়, দন্তাশয়ের দ্বিত্ব উচ্চারণ হয়েছে, মফালা বিলুপ্ত হয়েছে। রশ্মি, এর ভিতরে তালব্যশর দ্বিত্ব উচ্চারণ হয়েছে, মফালা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। গ্রীষ্ম, এর ভিতরে মূর্ধন্য স দ্বিত্ব উচ্চারণ হয়েছে, মফলা বিলুপ্ত হয়ে গেছে। আত্মীয়ের ভিতরে ত এর দ্বিত্ব উচ্চারণ হয়েছে, মফলা বিলুপ্ত হয়ে গেছে। পদ্ম এর মধ্যে দ এর দ্বিত্ব উচ্চারণ হয়েছে, মফলা অনুচ্চারিত হয়েছে বা বিলুপ্ত হয়েছে। এবার আসেন, হ বর্ণের সঙ্গে যদি মফলা আসে তখন কেমন উচ্চারণ হবে? হ বর্ণের সঙ্গে যদি মফলা আসে, হ বর্ণের সঙ্গে যদি মফলা আসে তাহলে রূপটা হবে এরকম, হ মফলা, হ মফলা। হ্যাঁ, মেহরবানি করে কেউ ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করেন না, কেটে দেন।
উপরে আসছে না, উপরে ভাসছে না,
হ্যাঁ, বিরক্তকর। জি, হ বর্ণের সঙ্গে যদি মফলা আসে তাহলে মফলা, এই হ বর্ণের সঙ্গে যদি মফলা আসে তাহলে মফলা দ্বিতীয় উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? দ্বিতীয় উচ্চারণ হবে। যেমন ব্রহ্ম, ব রফলা হ মফলা, ব রফলা হ মফলা, ব্রহ্ম। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এবার আসেন, তিনটা শব্দ আমি লিখেছি এখানে, সুস্মিতা, কাশ্মীর, কুষ্মাণ্ড। সুস্মিতা, কাশ্মীর, কুষ্মাণ্ড।
ভাসছে।
যারা ফোন দিয়েছেন তারা খুবই ভুলের ভিতরে আছেন, আমার খুব কষ্ট লাগলো। বন্ধ করে দাও। মানে পুরাটা লাইভ চলতেছে, এটার মধ্যে।